খুলনায় বিএনপি নেতার অফিসে হামলা ও নিহতের ঘটনায় এলাকা থমথমে। মুন্সিগঞ্জে গুলি ও ককটেল ছুড়ে যুবককে হত্যার ঘটনায় এখনও ধরা পড়েনি কেউ। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণ নির্যাতনের অভিযোগ প্রভাবশালীর বিরুদ্ধে একজন গ্রেফতার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা। কয়েকদিনের বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত উত্তরের আবাদ আমন ধানের ব্যাপক ক্ষতি, প্রণোদনার দিকে তাকিয়ে কৃষক।
বৃষ্টির কারণে বাতাস পানি পড়ে না, ধানটা পড়ে গেছে ভাই। এখন যে খরচটা যে উঠবে কি হালে।
3 বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
স্বাগত সবাইকে, আমন্ত্রণ সংবাদ সারাদেশে। এতক্ষণ শিরোনাম দেখছিলেন, পুরো খবর জানাবো নাবিলা সোহার। আগামী এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোটের বিষয়ে ঐকমত্য সিদ্ধান্ত জমা দেওয়ার আহ্বান অন্তর্বর্তী সরকারের। গণভোট নিয়ে রাজনৈতিক মতভেদ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে উপদেষ্টা পরিষদ। দুপুরে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক শেষে এসব কথা জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এর আগে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের জরুরি সভা। এই সভায় মূলত আলোচনা হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশ অনুযায়ী নির্বাচনের আগে বা পরে গণভোট অনুষ্ঠান ইস্যুতে। বৈঠক শেষে এই নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন আইন উপদেষ্টা। জানান, এক সপ্তাহের মধ্যে রাজনৈতিক দলগুলোকে গণভোট নিয়ে ঐকমত্য সিদ্ধান্ত জমা দেওয়ার কথা। বলেন, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ কোনো সিদ্ধান্ত না দিতে পারলে এ নিয়ে সরকারই সিদ্ধান্ত নেবে। নির্বাচনের দিন বা নির্বাচনের আগে গণভোট এ নিয়ে গত কয়েকদিন ধরেই রাজনৈতিক দলগুলোর মধ্যে চলছে মতানৈক্য বিরোধ।
রাজনৈতিক দলগুলোকে স্বীয় উদ্যোগে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সম্ভাব্য দ্রুততম সময়ে, সম্ভব হলে আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। এমন নির্দেশনা পেলে সরকারের পক্ষে সিদ্ধান্ত গ্রহণ অনেক সহজ হবে। আমরা কোনো আলটিমেটাম দেই নাই, আমরা আহ্বান জানিয়েছি। আলটিমেটাম শব্দটা আমি আপত্তি করছি। আর আমরা অপেক্ষা করব, তারপর অবশ্যই সরকার সরকারের মতো অ্যাক্ট করবে।
খুলনা ইউনিয়ন বিএনপি নেতা ও ইউপি সদস্য মামুন হোসেনের অফিসে বোমা হামলা ও গুলি চালিয়েছে মুখোশধারীরা। এতে একজন মাদ্রাসা শিক্ষক নিহত হয়েছেন, আহতরা হাসপাতালে চিকিৎসাধীন। হামলার কারণ সম্পর্কে কিছু জানাতে পারেনি পুলিশ বা নিহতের স্বজনরা। এ ঘটনায় এখন পর্যন্ত কোনো মামলা হয়নি।
খুলনায় বিএনপি নেতার অফিস। গতরাতে নগরীর কুয়েট রোডের এই অফিসে দুর্বৃত্তদের হামলার পর থেকে আতঙ্ক গোটা এলাকায়। স্থানীয়রা জানায়, দলীয় কার্যক্রম চালাতে অফিসটিতে বসতেন যোগীপোল ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ও ইউপি সদস্য মামুন হোসেন। রোববার মাগরিবের নামাজের পরও অফিসে যান তিনি। ছিলেন আরও ৮-১০ জন। হঠাৎই সেখানে হামলা চালায় কয়েকজন মুখোশধারী। এলোপাতাড়ি গুলি আর ককটেলের ধোঁয়ায় ভারী হয়ে ওঠে পরিবেশ।
একটা বোমের আওয়াজ পেলাম, হঠাৎ করে ধপ করে শব্দ হলো। তারপর দুই রাউন্ড গুলি বাইর হয়েছে। এরপরে অনেকে ভয়তে পালাই গেছে। পালাই যাওয়ার পরে আমিও শাটার টানাই দিছি যে কোনো বিপদ টিপদ হয়তো হতে পারে। মেম্বার এই রাত্রির বেলায় বসে, দিনে মানে পাওয়া যায় না তো। মেম্বার অফিসে গেছিল মাহফিলের টাকা আনতে, এই সেই টাকা আনতে যে সেই মাহফিল মানে মেম্বারের সাথে মনে হয় কারো শত্রুতা ছিল।
গুলির আওয়াজে ছুটে আসে স্থানীয়রা। এরই মধ্যে গুলিবিদ্ধ হন মাদ্রাসা শিক্ষক এমদাদুল হক। ককটেলের আঘাতে আহত হন মামুন হোসেন ও বেল্লাল হোসেন। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয় তৎক্ষণাৎ। পরে গুলিবিদ্ধ এমদাদুল হককে মৃত ঘোষণা করেন চিকিৎসক।
রাত্র 8:45 বাজে, হঠাৎ করে বিকট দুটো শব্দ হয়েছে। স্বাভাবিক মনে করা হয়েছে যে মনে হয় ছাদের যে সেন্টারিং পড়ে না, ওরকম শব্দ।
বেল্লাল নামে আমাদের আরেকজন কর্মী, সে আহত এবং মামুনও আহত, চিকিৎসাধীন আছে। ডাক্তাররা বলছেন যে তাদের এখন পর্যন্ত যেটা দেখছেন তাতে বিপদের আশঙ্কা নাই, ডাক্তাররা বলছেন।
স্বজন ও দলীয় নেতাকর্মীরা জানান, মামুন হোসেনের মাথা ও গলায় আঘাত লেগেছে। সারা শরীরে ক্ষত হয়েছে বেল্লাল হোসেনের। তবে হামলার কারণ ও হামলাকারীদের বিষয়ে জানাতে পারেননি কেউ। জড়িতদের গ্রেফতারের চেষ্টা করছে পুলিশ।
ওইখানে বোমা এবং গুলির ঘটনা ঘটেছে। ঘটনার সংবাদ পেয়ে আমি সাথে সাথে আমার অফিসার ইনচার্জকে অবগত করি। অফিসার ইনচার্জ সাহেব আমাকে দ্রুতই সেখানে ঘটনাস্থলে পৌঁছাতে বলেন। আমি সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে আমার সঙ্গে অফিসার এবং ফোর্স সহ পৌঁছাই। সেখানে গিয়ে জানতে পারি ওখানে একটা বোম বিস্ফোরণ সহ কয়েকটা গুলির ঘটনা ঘটেছে এবং ককটেল বিস্ফোরণ ঘটেছে।
নিহত মাদ্রাসা শিক্ষকের মরদেহ ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। সাবরিনা লিজা, Jamuna news.
দর্শক, এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী প্রবীর বিশ্বাস। প্রবীর, জড়িত কাউকে কি এখনো শনাক্ত করা, এর মধ্যে শনাক্ত করা গেছে কিনা, আর আহত দুজনের শারীরিক অবস্থা সম্পর্কে কিছু জানতে পারলেন কিনা জানাবেন। প্রবীর, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে জড়িত কাউকে কি শনাক্ত করা গেছে কিনা, আর যারা আহত হয়েছেন তাদের দুজনের শারীরিক অবস্থা এখন কেমন?
খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে গেটটি রয়েছে তার ফটকের সামনেই বোমা হামলা রাত 9:30টার দিকে যে ঘটনা ঘটেছে এবং এই ঘটনায় ইমদাদ হোসেন মারা গিয়েছে এবং আরো দুইজন বেলাল হোসেন এবং মনি নামে দুইজন আহত হয়েছেন। সেখানে গুলির ঘটনা ঘটেছে, একই সঙ্গে বোমের ঘটনা ঘটেছে। প্রশাসন থেকে বলা হয়েছে তারা যারা দুর্বৃত্ত রয়েছে তাদের এবং এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি। কিছু সময় আগেও আমাদের সঙ্গে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার তাজুল ইসলাম, তিনি বাহিনী, গোয়েন্দা বাহিনী, সাদা পোশাকি সহ অন্য তারা জোর তৎপরতা চালাচ্ছে সন্ত্রাসীদের ধরার জন্য, কিন্তু এখনো পর্যন্ত অপরদিকে মারা গিয়েছেন মাদ্রাসা শিক্ষক হক, তার লাশটি এখনো খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রয়েছে। আমাদেরকে মর্গ থেকে জানানো হচ্ছে কিছু সময় পরেই তার ময়না তদন্ত শুরু হবে, তারপর পরিবারের কাছে সেই লাশটি হস্তান্তর করা হবে। অপরদিকে এখনো পর্যন্ত এই ঘটনায় কোনো মামলা দায়ের হয়নি। পরিবারের পক্ষ থেকেও বলা হচ্ছে তারা শোকাচ্ছন্ন, সে কারণেই মামলা হতে দেরি হচ্ছে। প্রথমে তারা হয়তোবা যে মরদেহটি রয়েছে তারা ওখান থেকে গ্রহণ করবে, গ্রহণ করার পর তার দাফন কার্য সম্পন্ন করবে, তার আগে জানা যাবে হয়তোবা তারা মামলার প্রক্রিয়ায় যাবে। খুলনার যে হত্যাকাণ্ডটি ছিল গতকালকের ঘটনা, এই ছিল খুলনা থেকে সর্বশেষ খবর।
প্রবীর, আপনাকে ধন্যবাদ। মুন্সিগঞ্জে এক যুবককে গুলি করে হত্যা করা হয়েছে। গতরাতে সদরের মোল্লাকান্দি এলাকায় ঘটনা ঘটে। স্বজনদের অভিযোগ, গতরাতে বাসা থেকে বের হওয়ার পর তুহিন দেওয়ানকে লক্ষ্য করে গুলি ও ককটেল ছোড়ে লিটন ব্যাপারী ও তার সহযোগীরা। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে তাকে মৃত ঘোষণা করেন চিকিৎসক। লিটন ব্যাপারী মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপি নেতা ওজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী। তুহিন ইউনিয়ন বিএনপি সভাপতি ওয়াহিদ মোল্লা ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আতিক মোল্লা গ্রুপের সমর্থক ছিলেন বলেও জানান স্বজনরা। দু গ্রুপের বিরোধের জের ধরেই এই হত্যাকাণ্ড বলে অভিযোগ তাদের। স্থানীয়রা জানায়, তুহিনের বাবা ইউনিয়ন কৃষক লীগের সভাপতি। সরকার পতনের পর থেকে তুহিন এলাকা ছাড়া ছিল বলেও জানান তারা। হত্যার কারণ সম্পর্কে এখনো নিশ্চিত নয় পুলিশ। পাবনায় নামাজরত বাবাকে কুপিয়ে হত্যার অভিযোগ উঠেছে ছেলের বিরুদ্ধে। অভিযুক্ত মোস্তফাকে আটক করে পুলিশে দিয়েছে স্থানীয়রা। সদর উপজেলার চরতারাপুর এলাকায় ঘটনা ঘটে। স্বজনরা জানায়, রাতে খাওয়ার পরে নামাজ পড়ছিলেন নিজাম প্রামাণিক। এ সময় হাসুয়া দিয়ে কুপিয়ে তাকে হত্যা করে ছেলে মোস্তফা। এরপর পাশের কক্ষে দরজা বন্ধ করে বসে থাকে সে। বাড়ির সদস্যরা সেখানেই তালাবদ্ধ করে রাখে মোস্তফাকে। খবর পেয়ে পুলিশ গিয়ে মরদেহ উদ্ধার করে। অভিযুক্তকে আটক করতে গেলে ধারালো অস্ত্রের আঘাতে আহত হন পুলিশ এক এসআই। স্থানীয়রা জানায়, মোস্তফা মাদকাসক্ত। মাদক কেনার টাকার জন্য প্রায় বাবার সাথে ঝগড়া করত সে। দর্শক, বিরতি নিচ্ছি, সংবাদ সারা দেশে ফিরছে এক্ষুনি, সঙ্গেই থাকবেন।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
গ্রাম বাংলা শক্তি, সুলভ ইউপিভিসি পাইপ, সর্বাধুনিক প্রযুক্তি, উন্নত ম্যাটেরিয়াল যা জমিতে পৌঁছে দেয় নিরবিচ্ছিন্ন পানি। আমাদের সুলভ, আমাদের শক্তি।
ফরিদপুরের ভাঙ্গায় ফের সংঘর্ষে জড়িয়েছে দুপক্ষ, আহত হয়েছেন অন্তত 15 জন। স্থানীয়রা জানায়, গতকাল বিকেলে জমি মাপা নিয়ে দ্বন্দ্ব দেখা দেয় সাইমন মাতব্বর ও কুদ্দুস মাতব্বর নামের স্থানীয় দুই প্রভাবশালীর। এ নিয়ে সংঘর্ষে জড়ায় দুপক্ষ, আহত হন অর্ধ শতাধিক মানুষ। এরই জের ধরে আজ সকালে সাইমন মাতব্বরের দলের মিন্টুকে মারধর করে অপরপক্ষ। খবর ছড়িয়ে পড়লে আবারও সংঘর্ষে জড়ায় দুপক্ষের লোকজন। এতে আহত হন অন্তত 15 জন। এ সময় 20টি বাড়িতে ভাঙচুর ও লুটপাট চালানো হয়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে ভাঙা হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বরগুনার আমতলীতে স্কুল শিক্ষককে অপহরণের পর রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে স্থানীয় প্রভাবশালীর বিরুদ্ধে। এ সময় শিক্ষকের এটিএম কার্ড, মোটরসাইকেল ও ল্যাপটপ ছিনিয়ে নেয় অভিযুক্তরা। ঘটনার পর মামলা করেছেন ভুক্তভোগী শিক্ষক। একজনকে গ্রেপ্তার হলেও ধরাছোঁয়ার বাইরে বাকি আসামিরা।
বরগুনার আমতলী উপজেলার চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয় অভিযোগ উঠেছে, পূর্ব শত্রুতার জেরে বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক রফিকুল ইসলামকে অপহরণের পর নির্যাতন চালিয়েছে স্থানীয় মিজানুর রহমান, আবুল কালাম ওরফে নয়া মিয়া, তোতা মিয়া এবং সেলিম তালুকদার। গত ২১ অক্টোবর রাতে বিদ্যালয়ের ছাত্রাবাসে নিজের কক্ষেই ছিলেন ভুক্তভোগী শিক্ষক। এ সময় দেশীয় অস্ত্রের মুখে তাকে মাছের ঘেরে তুলে নিয়ে যায় অভিযুক্তরা। ১০ লাখ টাকা চাঁদা দাবি করে হাত পা বেঁধে নির্যাতন চালায়। এ সময় রফিকুলের কাছ থেকে ব্যাংকের এটিএম কার্ড, ল্যাপটপ ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় তারা। রফিকের অ্যাকাউন্ট থেকে উত্তোলন করে ৮০,০০০ টাকা। নির্যাতনে শ্রবণ শক্তি হারিয়ে ফেলার অভিযোগও করেন শিক্ষক রফিকুল। পরে চারজনকে আসামি করে মামলা করেন তিনি।
দরজা খুলছি, ঢুকছে, ঢুকেই আমার ওই ফোনটা নিয়ে নে। সারা রাত আমার বিভিন্নভাবে আর কি টর্চারিং করছে। এক পর্যায়ে আমার বলতেছে যে তুমি ই করো, তুমি তোমার জীবনের শেষ চাওয়াটা চাও তোমার আল্লাহর কাছে।
এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং এলাকাবাসী। অভিযুক্তদের দ্রুত গ্রেফতারের দাবি জানিয়েছেন তারা।
কি কি জানি এরকম মালামাল এগুলো প্রথম নিয়ে গেছে, তারপর আরে কোথায় জানি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে সারা রাত্র সেখানে নাকি মারধর করছে।
সমস্ত শিক্ষকরা নিরাপত্তাহীনতা ভুগতেছি এবং আমাদের মনের ভিতর ভীতিও কাজ করছে।
অন্যায় করলে স্কুলের হেডমাস্টার আছে, এলাকার লোক আছে, এরা বিচার করবে।
মামলার পর অভিযুক্তদের মধ্যে তোতা মিয়াকে গ্রেফতার করেছে পুলিশ। বাকিদের ধরতেও চেষ্টা চলছে। এছাড়া উদ্ধার হয়েছে ভুক্তভোগীর মোটরসাইকেল।
চরকগাছিয়া মাধ্যমিক বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক রফিকুল ইসলাম নাম, উনি একটা অভিযোগ করেন তার নিকট 10 লাখ টাকা চাঁদা দাবি এবং অপহরণের একটি ঘটনা ঘটেছে। আমরা দ্রুত এ ব্যাপারে মামলা নিই এবং অভিযান পরিচালনা করি।
এবং তার কাছ থেকে যে মোটরসাইকেলটি নিয়ে যাওয়া হয়েছিল সেই মোটরসাইকেলটি কিন্তু আমরা ইতিমধ্যে উদ্ধার করতে পেরেছি।
এদিকে ভুক্তভোগী শিক্ষকের মামলার ৩ দিন পর অভিযুক্ত তোতা মিয়ার স্ত্রী তার মেয়েকে যৌন নির্যাতনের অভিযোগে পাল্টা মামলা করেছেন জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
কয়েকদিনের টানা বৃষ্টি আর ঝোড়ো হাওয়ায় বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরের চাষাবাদ। কোথাও কোথাও আধা পাকা আমন ধান পানিতে ডুবে নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে সবজির আবাদও। প্রতিকূল আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত প্রায় ২ লাখ হেক্টর জমির ফসল। এমন অবস্থায় সরকারের সহায়তার দিকে তাকিয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা। উত্তরের কয়েক জেলার সহকর্মীদের তথ্য নিয়ে বিস্তারিত জানাচ্ছেন শফিক ছোটন।
শস্য ভাণ্ডার খ্যাত দিনাজপুরের হিলির বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন শুধুই পাকা আমন ধানের শীষে ভরে রয়েছে। কিন্তু হঠাৎ করে কয়েকদিনের টানা বৃষ্টিতে জমির ধান হেলে পড়েছে, অনেক জমি তলিয়ে রয়েছে। ধান কাটার ঠিক আগ মুহূর্তে বৃষ্টির পানিতে ফসল ডুবে যাওয়াতে ধান নষ্ট হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। কেউ কেউ জমির পানি কেটে দিচ্ছেন, কেউ আবার হেলে পড়া ধান বেঁধে দিয়ে ক্ষতি কমিয়ে আনার চেষ্টা করছে।
বৃষ্টির কারণে বাতাস পানি পড়ে না, ধানটা পড়ে গেছে ভাই। এখন যে খরচটা যে উঠবে কি হালে, ওই চিন্তা করছে, ধানটা ডুবে গেছে।
3 বিঘা ধান পানিতে পড়ে একে ভাসে আছে, সে ধান আধা পাকা।
স্থানীয়রা বলছেন, একদিকে সার এবং শ্রমিকের দাম বেশি, অন্যদিকে জমিতে পোকামাকড়ের আক্রমণ। এসবের কারণেই মূলত উৎপাদন খরচ আগেই বেড়েছে। তার উপর টানা বৃষ্টিতে ক্ষতির আশঙ্কায় দিশেহারা তারা।
ফলন হবে না, কারণ এই যে কাঁচা ধান, ধান পাকেনি, পানিতে পড়ে আছে।
রোগবালাই এবার বেশি ধানের, কারেন্ট পোকার থেকে শুরু করে সবগুলো নিয়ে স্প্রে করা হয়েছে। এখন ফসল কাটবো, ঘরে তুলবো এই আশায় রাখি, এর মধ্যে হঠাৎ করে বৃষ্টি।
বৃষ্টির পানিটা খুব বেশি হয়ে গেছে, এগুলো কাটে কুটে না দিলে পরে হবে না তো, আবার বাসে দেওয়া লাগবে, বাসে না দিলে ধান পাবো না।
স্থানীয় কৃষি বিভাগ বলছেন, আবহাওয়া অনুকূলে এলে চাষিরা খুব দ্রুত ধান কেটে ফেলতে পারবেন।
দু একদিনের মধ্যে আবহাওয়া আসলে ভালো হয়ে যাবে, রৌদ্রোজ্জ্বল আবহাওয়ার যে পূর্বাভাস আছে, সেক্ষেত্রে আশা করছি যে আমাদের যেই আক্রান্ত জমিগুলো সেগুলো হচ্ছে খুব দ্রুতই আসলে রিকভার করা যাবে এবং আমাদের কৃষক ভাইদেরকে পরামর্শ যে যেগুলো কলা পাকা হয়ে গেছে সেগুলো দ্রুত কর্তনের জন্য আমরা পরামর্শ দিচ্ছি।
হাকিমপুর উপজেলায় এবার ৮,১১৮ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। রাবেয়া স্মৃতি, যমুনা নিউজ।
দর্শক, আরেকটা বিরতি নিচ্ছি, সংবাদ সারা দেশে ফিরছি এক্ষুনি, সঙ্গে থাকবেন। টাঙ্গাইলের ঘারিন্দা বাইপাস এলাকায় বাসের ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার চালক ও এক যাত্রী নিহত হয়েছেন। ভোরের দিকে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের ঘারিন্দা আন্ডারপাসে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, আন্ডারপাস পার হওয়ার সময় একটি বাস সিএনজি চালিত অটোরিকশাটিকে ধাক্কা দেয়। এতে দুমড়ে মুচড়ে যায় সিএনজিটি। গুরুতর আহত হন চালক সহ এক যাত্রী। উদ্ধার করে তাদের নেওয়া হয় টাঙ্গাইল জেনারেল হাসপাতালে। অবস্থার অবনতি হলে ঢাকায় আনার পর পথে মৃত্যু হয় তাদের।
নোয়াখালীর বেগমগঞ্জের চৌমুহনী বাজারে তীব্র যানজটে বিঘ্নিত হচ্ছে অর্থনৈতিক কর্মকাণ্ড। ভ্যানসহ অন্যান্য যানবাহনে সবজি, মাছ বিক্রির কারণে লেগেই আছে জট। এর বাইরে আছে অটোরিকশার দৌরাত্ম্য। প্রশাসন বলছে, ডাম্পিং স্টেশন নির্মাণের পরপর শুরু হবে যানজট মুক্ত করার কাজ।
নোয়াখালী জেলার প্রাণকেন্দ্রে বেগমগঞ্জের চৌমুহনী বাজার 3 কিলোমিটার রাস্তা পাড়ি দিতেই পেরিয়ে যায় ঘন্টা। এ পথেই চলাচল লক্ষ্মীপুর, চাঁদপুর, খুলনা, বরিশাল সহ 13 জেলার যানবাহনের। কিন্তু সড়কটি দখল করে জাঁকিয়ে বসেছে ভ্রাম্যমাণ বাজার। বিক্রি করা হচ্ছে শাক, সবজি, মাছ, এমনকি জুতা পর্যন্ত। নাকের ডগায় এসব হলেও নির্বিকার প্রশাসন।
ট্রাফিক পুলিশ এখন এখানে দাঁড়ায় আছে, তিনি থাকা অবস্থায় যদি এভাবে এলোমেলো যদি গাড়ি চালায় তাহলে কি রাস্তায় তো যানজট আরো বেশি হওয়ার কথা।
ফুটপাত ছাড়িয়ে ভ্রাম্যমাণ দোকান দখল করেছে মূল সড়কেরও একটি লেন, আরেকটি লেন দখল করেছে অবৈধ অটোরিকশা। সড়কের প্রায় মাঝখানে চলছে বাহারি পণ্যের বিক্রি, আর টোলের ভোগান্তি তো আছেই।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা প্রজ্ঞাপন আছে যে রাস্তার উপরে কোনো টোল চাঁদা আদায় করতে পারবে না। আমাদের এখানে অহরহ এক একটা পয়েন্টে 2-3টা লোক দাঁড়ায়, গাড়ি আটকায়, চাঁদা উঠায়।
এ পথের যানবাহন চালকেরা বলছেন, কয়েক মিনিটের পথ পার হতেই পেরিয়ে যাচ্ছে দীর্ঘ সময়, ফলে নষ্ট হচ্ছে কর্মঘণ্টা।
ফুটপাতের জন্য কারণে আমরা যাত্রী করে ঠিক মতন পৌঁছাইতে পারি না, বুঝলেন? আমরা ঠিক মতন যাইতে পারি না, আমাদের টাইম মেনটেন করতে পারি না।
ফাঁকা থাকতো তাহলে আমরা 2-3 মিনিটের মধ্যে চৌমুহনী চলে আসতে পারি, কিন্তু এখন জ্যামের কারণে প্রায় 45 মিনিট 1 ঘন্টা সময় লেগে যায়।
প্রশাসন বলছে, ডাম্পিং স্টেশন নির্মাণ শেষে চলবে উচ্ছেদ কাজ, কমবে যানজট।
এই গাড়িগুলো ডাম্পিং করার জন্য আমরা একটা ডাম্পিং স্টেশন প্রস্তুত করছি। অলরেডি পৌরসভা থেকে টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। অবৈধ হকাররা যে রাস্তার মাঝখানে ভ্যানে করে যে ব্যবসা পরিচালনা করে সেই ভ্যান গাড়িগুলো জব্দ করা সহ বাজেয়াপ্ত করা সহ অন্যান্য সকল কার্যক্রম আমাদের গ্রহণ করা হবে।
স্থানীয়রা বলছেন, ওভারব্রিজ নির্মাণ হলে কমত সড়কে চাপ। অবৈধ বাজার বন্ধে দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবিও তাদের। শেরিফ ফারুকী, যমুনা নিউজ।
সুন্দরবনের দুবলার চরে রাসপূজা ও পুণ্য স্নান করার জন্য যাত্রা শুরু করেছেন পুণ্যার্থীরা। সকাল ৯টার দিকে বন বিভাগের বাগেরহাট, খুলনা, সাতক্ষীরা রেঞ্জের বিভিন্ন স্টেশন থেকে অনুমতি নিয়ে যাত্রা শুরু করেন তারা। কোস্টগার্ডের কর্মকর্তারা জানান, যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে কোস্টগার্ড নিয়মিত টহল পরিচালনা করছে এবং ডুবুরি দল যে কোনো জরুরি অবস্থা মোকাবেলায় প্রস্তুত রয়েছে। আগামীকাল বিকেলে দুবলার চরে রাস পূজা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। পরদিন ভোরে পুণ্য স্নান করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবেন পুণ্যার্থীরা। প্রতি বছর এই রাস পূজা ও স্নানে অংশ নিতে ৩০,০০০-এরও বেশি পুণ্যার্থী জড়ো হয় দুবলার চরে।
কোস্টগার্ড আমাদের শুরু থেকেই এই রাসমেলার যে নিরাপত্তা বিষয়গুলো আছে এগুলো আমরা খুব ইন্টেন্সিভলি দিয়ে থাকি এবং দুবলাচরে আমাদের সেখানে একটি স্টেশন আছে, that is camp বলতে পারেন, আমরা সবসময় লোক থাকে আমাদের। এবং রাসমেলা উপলক্ষে আমরা এখানে আরও আমাদের ট্রুপস দিয়ে ইন্টেন্সিফাই করেছি সিকিউরিটি।
দর্শক, এই ছিল সংবাদ সারা দেশের এখনকার আয়োজনে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।